নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বছর প্রায় শেষ এবং সেই সঙ্গে বছরের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে যে বছরের শেষ যে তিনটে মাস আছে সেই 3 মাসে মিনের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমেডি। ভিডিওটিকে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মিনের ওপরে বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে আপনাদেরই দ্বাদশ স্থানের অধিপতি যিনি কিন্তু আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই মুহূর্তে যাদের ক্ষেত্রে শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো আছেন এটা কিন্তু একদমই নয় এবং সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান এবং সেই সঙ্গে সমসপ্তমে দৃষ্টি, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থান, যে স্থান কিন্তু বর্তমানে পাপ মধ্য অবস্থার মধ্যে আছে, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আসছে এবং সেই সঙ্গে সঞ্চিত অর্থের ব্যয় যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে ষষ্ঠ স্থানে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু ঋণ যারা নিয়েছেন এদের ক্ষেত্রে ঋণের একটা যে প্রেসার যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আছে এবং সেই সঙ্গে মূলত ধার যারা দিয়েছেন এদের ক্ষেত্রে সেই অর্থ, যে অর্থ আদায় করতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে। যদিও এবারে আমরা কিন্তু লক্ষ্য করব সেটা হচ্ছে 17 সেপ্টেম্বর, যেদিন কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের ওপরে বুধাদিত্য যোগ যা কিন্তু সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে একেবারে 3 অক্টোবর পর্যন্ত যোগ যা কিন্তু অবস্থান করবে এবং সেই সঙ্গে বুধ এখানে অবশ্যই উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা লয়ার আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে বুধ যেহেতু চতুর্থ স্থানের অধিপতি, যার ফলে যাদের মা দীর্ঘদিন অসুস্থ আছেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে এবং যার ফলে কিন্তু দ্রুত রিকভারি যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে 18ই অক্টোবর যেদিন কিন্তু বৃহস্পতি মূলত সঞ্চার করবেন আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, ফটকা অর্থের একটা সংযোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। বিষয় হচ্ছে ফটকা অর্থের এই যে প্রাপ্তি সেইটা মূলত কাদের ক্ষেত্রে হতে চলেছে জানার জন্য অবশ্যই আপনারা বিস্তারিত দেখতে থাকুন ভিডিওটি এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের অবস্থান বর্তমানে সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি মূলত এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা কিন্তু দেখে নিন যে গ্রহের সঞ্চার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনি কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মিনের ওপরে বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন, যার ফলে বেশ কিছু অহেতুক মানসিক অস্থিরতা, মানসিক একটা যে টেনশন যা কিন্তু এই সময় আপনাদের মধ্যে ভীষণ ভাবেই আসছে। এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু দ্বাদশ স্থানের অধিপতি শনি, যার ফলে কিন্তু এই সময়ে যাদের ক্ষেত্রে শনির দশা অথবা অন্তর্দশা এই সময়ে চলছে এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বিব্রত আছেন শরীর নিয়ে এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কিন্তু স্যাটার্নের যে তৃতীয় দৃষ্টি, যা কিন্তু আপনাদেরই থার্ড হাউসের ওপরে আসছে, যার ফলে এই সময়ে মূলত কমিউনিকেশন একটা গ্যাপ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে দশম স্থানের ওপরে শনির দৃষ্টি, যার ফলে এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু গুপ্ত শত্রুতার সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। ষষ্ঠ স্থানে অবস্থান করছে মূলত কেতু এবং যার ফলে কিন্তু এই সময়ে লোনের ক্ষেত্রে বারংবার একটা বাধা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে লোনের জালে জর্জরিত হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। যদিও এবারে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে 17 সেপ্টেম্বর, যেদিন কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের ওপরে বুধাদিত্য যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে, যার ফলে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা এই সময়ে মূলত কাজ করছেন এদের ক্ষেত্রে, অথবা লয়ার আছেন অথবা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস এর সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। অবশ্যই আয় এই সময়ে কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে বুধ যেহেতু আপনাদেরই চতুর্থ স্থানের অধিপতি, যার ফলে গৃহ যারা মূলত এই সময়ে কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু দ্রুত রিকভারি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কিন্তু রবি যেহেতু আপনাদেরই ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অ্যাস্ট্রোলজিতে কিন্তু ষষ্ঠ স্থানকে নির্দেশ করে কিন্তু মূলত কম্পিটিটিভ এক্সাম, যার ফলে এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সাম, যে কোনো ইন্টারভিউ, যেগুলোতে সাকসেস রেট যা কিন্তু অবশ্যই বাড়বেই এবং সেই সঙ্গে বৃহস্পতির সঞ্চার হচ্ছে অতিচারী গতি নিয়ে 18ই অক্টোবর আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে মূলত ফটকা একটা অর্থের প্রাপ্তি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বিশেষ করে যাদের ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং সেই সঙ্গে মঙ্গলের দশা, অন্তর্দশা এগুলো মূলত চলছে, এদের ক্ষেত্রে অবশ্যই হঠাৎ অর্থের যে প্রাপ্তি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বন্ডিং যেটা কিন্তু অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে অবশ্যই উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে সন্তানের বিহেভ নিয়ে এতদিন যারা যথেষ্ট চিন্তাতে ছিলেন এবং সেই সঙ্গে সন্তানের এডুকেশন নিয়ে যারা যথেষ্ট চিন্তার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই যে চিন্তা সেখান থেকে যথেষ্ট বেরোতে পারবেন মীন। এবং সেই সঙ্গে 27শে অক্টোবর যেদিন কিন্তু মঙ্গলের সঞ্চার হচ্ছে নবম স্থানের ওপরে, নবম স্থানের অধিপতি নবমে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভালো সময় এবং একই সঙ্গে এই সময়ে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু দ্রুত রিকভারি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 28শে নভেম্বর যেদিন কিন্তু শনি মার্গী হবেন, যার ফলে কিন্তু এই যে মানসিক অস্থিরতা, মানসিক একটা ডিপ্রেশন যেটা কিন্তু অনেকাংশে এই সময়ে মূলত কাটবে, যেহেতু বর্তমানে শনি কিন্তু বকরি আছেন এবং বকরি গ্রহ যে কিন্তু আগের ঘরেরও ফল দেয়, যার ফলে দ্বাদশ স্থানের যে রেজাল্ট সেইটা কিন্তু এই সময় আসছিল, সেইখান থেকে বেশ কিছুটা মুক্তি যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে শুরুতেই বলবো যে এই সময়ে কিন্তু অবশ্যই প্রেমের ক্ষেত্রে ভালো সময়, উচ্চশিক্ষার ক্ষেত্রে রেজাল্ট এই সময়ে ভালো হবে। সন্তানকে নিয়ে যারা যথেষ্ট চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই চিন্তা থেকে মুক্তি যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদকে নিয়ে। অবশ্যই শরীরের ওপরে এই সময়ে যত্ন দিন এবং সেই সঙ্গে এই সময়ে বেশ কিছুটা যে কমিউনিকেশন গ্যাপ যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব, যদিও 27শে অক্টোবরের পর থেকে কিন্তু যোগাযোগ অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। এই সময়ে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময় লক্ষ্য করব এবং সেই সঙ্গে লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি অবশ্যই হবে। লোন নিয়ে যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই রেমিডি নিয়ে, যেহেতু সাড়ে সাতি এই সময়ে চলছে, অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে রুদ্রাভিষেক আপনারা সোমবার এবং সেই সঙ্গে অবশ্যই শনিবার করে করতে থাকুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই এই সময়ে জপ করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে আপনারা শুনতে থাকুন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে এই সময়ে সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই আপনারা শোধন করে ধারণ করতে পারেন। যারা আর্থিক দিক থেকে যথেষ্ট প্রেসারের মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো লাল একটি চেলি নিন এবং অবশ্যই তার মধ্যে সামান্য একটু চাল এবং সেই সঙ্গে মূলত 5টা কড়ি নিয়ে বেঁধে নিন। বেঁধে নিয়ে আপনারা বাড়ির ঈশান কোণে পুঁতে দিন। অবশ্যই সন্ধ্যের সময় মনে রাখবেন যে অবশ্যই এই কাজটি গোপনভাবেই আপনাকে করতে হবে। যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা এই সময়ে অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।